Hello guys, welcome back to my channel new lifestyle ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আবারও নতুন আর একটা ব্লগ। তো চলো, এখন প্রায় ঘড়িতে সাড়ে আটটা বাজে। আমি সকাল সকাল স্নান টান করে আজকে বেরোনোর আছে। তো কোথায় যাব আজকে? যাব নৈহাটি বড় মার কাছে পুজো দিতে। তো নৈহাটি যাব, তো রেডি হওয়ার লাগবে। তো চলো রেডি হওয়া যাক, চলো। তো দেখতেই পাচ্ছ গাইস, এখানে আমার ঘরেতে রোদ এসে গেছে জানলা দিয়ে। তো তা আমার গলাটা একটু ধরা ধরা লাগছে, তো যার কারণ হচ্ছে আমার একটু সর্দি কাশি করেছে। তো চলো আমি একটা ন্যাপকিন ইউজ করি, মানে ন্যাপকিন বলতে কি মেকআপ রিমুভার যেটা বলে ন্যাপকিনের মতো। তো মুখটা আমি প্রথমে দুবার করে ইউজ করি মুখটা ক্লিন করার জন্য। প্রথমবারটা ইউজ করি মুখটা ক্লিন করার জন্য, তারপরে ইউজ করি মেকআপটা রিমুভ করার জন্য। তো আমি এখন ইউজ করব প্রথমবার, মানে প্রথমবার নয়, মানে প্রথম টাইম। তো মুখটা ক্লিন করে নিচ্ছি, যার কারণে তারপর এটাই আমি রেখে দেব। তো আমি বললাম প্রথমেই আমার কাজ করেছে খুব, তো তো আমি আবার মুখটা ভালো করে ক্লিন করে নিচ্ছি, কাশি হয়ে গেছে বলে। তো চলো এটা আমি আবার রেখে দেব, এটা রেখে দেব, আবার মেকআপটা এসে রিমুভ করা করব যেহেতু, তো আমি রেখে দেব।
Dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down.
তো রেখে দেওয়ার দিচ্ছি। তো এরপর আমি ইউজ করব গোলাপ জল। তো গোলাপ জল এটা, এটাতে কিন্তু এটা অরিজিনাল বোতল না, আমি ওর বোতলটা এইটায় ঢেলে রেখেছি গোলাপ জলটা। তো ওর বোতলটা আমি ওর বোতলটা থেকে আমি ঢেলে এখানে এইতে রেখে দিয়েছি স্প্রে বোতলটা। তো আমি এই গোলাপ জলটা ইউজ করি কারণ আমার মুখে মানে প্রচণ্ড আমার ড্রাই স্কিন, তো যার কারণে আমি এটা ইউজ করছি। কারণ মেকআপটা করার পরে না অনেকের আছে টান টান লাগে, তো আমি এটা আমি সাজেস্ট করছি যাদের ড্রাই স্কিন তারা মেকআপ করার পর টান লাগে, তো আমি গোলাপ জল ইউজ করে তো আমার এটা আর হয় না, এই সমস্যাটার থেকে আমি সমাধান পেয়েছি। তো আমি তাদেরকেই সাজেস্ট করছি, তো যাদের ড্রাই স্কিন তারা একবার মেখে দেখতে পারো মেকআপ করার আগে গোলাপ জল। তো তোমরা কারা কারা মেকআপ করার আগে গোলাপ জল মাখো অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো আমার গোলাপ জল মাখা হয়ে গেছে। তো আমি এবার মাখবো ময়শ্চারাইজার। তো ময়শ্চারাইজারটা আমি অ্যাপ্লাই করে নেব মুখে, ফেসের মধ্যে। তো আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো আমি ভাবছি নতুন আমার ময়শ্চারাইজার, তো তাই বলি যে কি হয়েছে, এত কমে গেল কি করে, কিন্তু এটা কমেনি। তো আমি একবারও ইউজ করিনি, এটা আমার নতুন ছিল। তো আমি দেখছি এটা ঢাকার মধ্যে লোক মানে লেগে গেছে। তো এখন তো টাইম নেই, তো চলো পরে টাইম আমি ঠিক করে নেব। তো আমি আবার ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি, মেখে নিচ্ছি ময়শ্চারাইজার। এরপর আমি মাখবো প্রাইমার। প্রাইমারটা আমি মেখে নেব, অ্যাপ্লাই করছি দুটো গালে, কপালে, নাকে আর একটুখানি থুতনিতে। তো যেমন ক্রিম মাখে আমি তেমন প্রাইমারটা ইউজ করছি, মানে অ্যাপ্লাই করে নিয়েছি। এইবার মুখের মধ্যে ভালো করে মেখে নেব। তো প্রাইমার তো মেকআপ করার আগেই অবশ্যই মানে মেকআপটা যাতে অনেকক্ষণ স্টে করে, তো তার জন্য আমি প্রাইমারটা সবাই মাখে যেহেতু, তো আমি তার জন্য প্রাইমার একটুখানি মেখে নেব। তো এখন আমি প্রাইমারটা মেখে এরপর ভালো করে মাখবো প্রাইমারটা, কারণ হচ্ছে প্রচণ্ড প্রাইমারটা তো আসলে অ্যাকচুয়ালি তেল তেল টাইপের, মানে মুখের মধ্যে চট করে ময়শ্চারাইজ হয় না, মানে কি বলবো, মুখের মধ্যে চট করে মাখা যায় না, তো তেল তেল লাগে। আমার যেগুলো মানে যেখানগুলো মেকআপ মেকআপটা আমার মানে খসখসে লাগে সেখানটাই আমি ভালো করে মেখে নিচ্ছি। তো এরপর মাখবো সেই ক্রিমটা, মনে আছে সেই বর্ধমান যাওয়ার সময় সেই সর্বমঙ্গলায় অনেকটা বেশি হয়ে গেছিলো, তো অনেকটাই বেশি হয়েছে, এখানে অনেকটাও আছে এখনও, এই দেখো। তো দেখতেই পাচ্ছ অনেকটাই আছে। তো আমার এক অনেক কাজ কমে গেছে, অনেক কাজ বলতে কি মানে এটা মানে প্রথমে ফাউন্ডেশান মাখো, তারপর ল্যাকমি সিসি ক্রিম মাখো, তারপরে হ্যাঁ গাইস যেটা বলছিলাম, আমি মেকআপ করা ডান হয়ে গেছে আমার এবার। তো এবার চলো আমি এবার চেঞ্জ করে নেব, আউটফিটটা পরে নেব। তো আমার আউটফিট পরাও ডান। তো এবার এবার হেয়ার করার পালা। হেয়ারটা আমি মানে ভালো করে চুলটা বাঁধবো কি ছেড়ে যাবো সেটাই আমি দেখি। এটা খুবই কঠিন টাইম এবার আমার এসে গেল, তো কিছু করার নেই। তো আমি হেয়ারটা ভালো করে বেঁধে নেব, যেহেতু ট্রেনে ভিড়, তারপরে ট্রেনে, তারপর তোমার মায়ের মন্দিরেও ভিড় থাকতে পারে, আমি চুলটা ছেড়ে অবশ্যই যাব না, তো ঠিক করলাম। তো চলো বেঁধে নেওয়া যাক।
তো গাইস, আমার প্রচণ্ড হেয়ার ফল হয়, তো এখনও হচ্ছে, মানে কি বলবো, হেয়ার ফলের জন্য আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি। তোমরা যদি কেউ কিছু হেয়ার ফলের মানে কমাতে কমানোর উপায় জানো তো আমাকে অবশ্যই কমেন্ট করে সাজেস্ট করবে। তো আমি ভালো লাগলে আমি অবশ্যই ট্রাই করব। তো আমি এইদিকে দু সাইডটা ক্লিপিং করে, মানে ক্লিপিং বলতে কি পাকিয়ে একটুখানি ক্লিপ দিয়ে নিয়েছি। তো গাইস, এই ব্যাকগ্রাউন্ডের মিউজিকটা কিন্তু আমাদের মন্দিরের পুজো হচ্ছে ঠিকই, কিন্তু মন্দিরের পুজো নয়, তো আমার বাড়িতেই গানটা চলছে। তো আমার ভাই চালাচ্ছে, কানে কাকার ছেলে। তো যাই হোক, ইগনোর করো। দেখো আমার হেয়ার ফল হওয়ার কারণে চুলটা অনেকটাই পাতলা হয়ে গেছে, যার জন্য বারবার আমার চুলটা খুলে যাচ্ছে। আমি একটা স্টাইল করতে চাইছি কিন্তু আমার হেয়ার স্টাইলটা হচ্ছে না। আর তাও আমি বারবার দেখছি চিরুনিটার দিকে, যাতে আমার কতগুলো হেয়ার ফল হচ্ছে, মানে কতটা পরিমাণে। তো আমি বারবার বাঁধার চেষ্টা করলাম, তো আমার খুলে গেছে। যেহেতু আবার বিরক্ত লাগছে, তো কিছু করার নেই, আমাকে তো বাঁধতেই হবে। তো আমি বাঁধবো, বেঁধে নেব। তো দেখতেই পাচ্ছ আমি একবারে বেঁধে আমার আমি রেডি। তো চলো যাওয়া যাক, ডান। আমার মেকআপ টেকআপ হেয়ার সব ডান। চলো আমি বেরিয়েও পড়েছি, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, প্রায় এসেই গেছি স্টেশনে। তো এটা আমার একটা বান্ধবী, ওরাও যাবে, মোট আমরা পাঁচজন মিলে যাব। তো ওর মা, ওর ভাই তিনজন, আর আমরা, আমি আর আমার মা দুজন। মানে আমরা যেখানেই যাই আমি আমার মা, মানে আমরা মা বেটি মিলেই যাই। তো এখানে আমরা ফুলের দোকানের কাছে, তো আমরা কিনবো ফুল, মায়ের জন্য ফুলের মালা কিনবো, জবার মালা। তো কেনা হয়ে গেছে, আমরা রওনাও দিয়ে দিয়েছি স্টেশনের দিকে। তো আমার মা গিয়ে এখন স্টেশনে টিকিট কাটবে। এই দেখো, এটা আমাদের দিয়ারা স্টেশন। তো গাইস, যারা দিয়ারা থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা কে কোথা থেকে দেখছো। আর যারা দিয়ারা থেকে বড়মার কাছে যাবে ভাবছো, তো কী করে যাবে সেটা আমিও বলে দেবো একটুখানি পরে।
তো আমার মা এখন টিকিট কাউন্টারের দিকে এগিয়ে গেছে, টিকিট কাটছে। তো টিকিট কাউন্টারে পৌঁছে গেছে। তো তোমরা যেহেতু দিয়ারা থেকে যারা যাবে তো ভাবছো তারা, আমি যেটা করে আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে দিয়ারা স্টেশন থেকে শেওড়াফুলি স্টেশনে নেমে কাটোয়া, ব্যান্ডেল সমস্ত মানে এইসব লাইনের ট্রেন আছে বর্ধমান। তো তোমরা ওই ট্রেনে করে নামবে চুঁচুড়া, চুঁচুড়া থেকে নাম যাবে ফেরিঘাট। তো ফেরিঘাট থেকে নেমে গেলেই বড়মার মানে ঘাট, সেখানে তোমরা নেমে যাবে। তো এই দেখো আমরা পৌঁছেও এসেছি, অলরেডি নৈহাটি পৌঁছে গেছি। তো এখানে এইটা হচ্ছে রাস্তায় মাঝখানে দাঁড়িয়ে আমরা, আমার মা মানে মাথায় গঙ্গা জল দেওয়ার জন্য একটু বলছিল। তো ওখানে কি হয়েছে, এইটা হচ্ছে বড়মার ঘাট। তো ওখানেও একজন ডন্ডি খাটছিলেন, তো তা যার কারণে আমার মা বললেন, ওনাকে সাজেস্ট করলেন যে শুদ্ধ মনে পুজো দাও, সবই ঠিকঠাক হবে বলে। আমরা অলরেডি পুজো দেওয়ার জন্য মায়ের মন্দিরে ঢুকে গেছি। তো এখানে লাইন দিয়ে দিয়ে মানে এরকম ব্যবস্থা করা আছে লাইনের জন্য। তা আমরা এখানে এসেই লাইনটা দিয়েছি, নাহলে অন্য প্রতিবারের ন্যায় আমরা মানে অনেক লাইন পড়ে, তো ওই লাইনটা আমাদের দিতে হয়নি। আমরা একেবারে মন্দিরের ভেতরে ঢুকে আমরা লাইনটা দিয়েছি। তো আমরা লাইন দিয়ে এইটুকু লাইনটা দিয়েই আমরা এগিয়ে যাচ্ছি মায়ের মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। তো সর্বশেষ অপেক্ষার অবসান হয়ে, সময়ের অবসান হয়ে মায়ের দর্শন পেয়ে এলাম। তো জয় বড় মা, যারা আমার ভিডিওটা দেখছে তাদের মঙ্গল করো। তো এবার আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এবার ঢুকেছি ছোটো মার কাছে, মানে ব্রহ্মময়ী মায়ের কাছে। ওখানেইতেই মায়ের মন্দির আছে, ওনা ওর মানে বড় মার পাশেই মানে গলিতে মন্দিরটা আছে। তো ব্রহ্মময়ী মায়ের কাছে যারা যাবেন তারা একটুখানি জিজ্ঞাসা করে চলে যাবেন। তো এখানে মায়ের মন্দিরের ভেতরেই আর একটা সি আমাদের ভোলে বাবার মন্দির আছে। তো আমাদের মন্দির দর্শন হলো। তো পুজো দেওয়া টেয়া হয়ে গিয়ে আমরা একেবারে জেটিতে উঠে পড়েছি, বাড়ি ফেরার পথে রওনাও দিয়ে দিয়েছি। তো এখান থেকে আমরা একটা বড় মায়ের বড় মায়ের বড় পিকচার কিনেছিলাম, তো সেই সব ক্লিপগুলো তো নিতে পারিনি। তো এখানে এই দেখো গঙ্গাটা কি সুন্দর। তো গাইস আজকে পর্যন্ত ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তো যেহেতু আমি বড় মার ভিডিও কি ফটো কিনেছি, সরি ভিডিও না ফটো কিনেছি, সেই সব কিছুই আমি ক্লিপিংটা করতে পারিনি, ক্লিপগুলো নিতে পারিনি।
যার কারণে তার তোমাদের কাছে সরি অবশ্যই। তো আমি নতুন ব্লগটা করছি বলে তো আমার ট্রেনে অবশ্যই ভিড় ছিল, তো যার কারণে আমি ভিডিও ক্লিপগুলো নিতে পারিনি, তো আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে অবশ্যই বেল আইকনটা অল নোটিফিকেশান করে দেবে। তো আমি তোমাদের কাছে আরও নতুন নতুন ভিডিও আনবো। তো আজকে পর্যন্ত এইটুকুই। Love you guys, bye, tata.